আপনারা যদি ফরুদ্দিন মাসুদকে যে হল যে নাস্তিকদের আন্দোলনকে সমর্থন করছে আপনারা যদি তাকে আল্লামা বলতে পারেন তাহলে আমরা তাগুতের আপনাদের কে বলতে পারি আপনার দরকার কি ফরিদ মাসুদের পক্ষে কথা বলার আপনি ওর পক্ষে কথা বলেন না ফরিদুদ্দিন মাসুদ শুধু একটা কাজ যদি তার পাওয়া যায় এটার জন্যই তার সাথে পুরো মুসলিম উম্মার আলি করা উচিত বারাত ঘোষণা করা উচিত কারণ সে আল্লামা দেলোয়ার দেওয়ার সাহিদির ফাঁসি চাইছে কথা রহিমা তার কথা আমি এই জন্য বলতেছি তিনি একজন আলেম ছিলেন আমি একজন আলেম তিনি একজন নবীর ওয়ারিস আমি একজন নবীর ওয়ারিস তিনি নবীর উম্মত আমি নবীর উম্মত তিনি আল্লাহর বান্দা আমি আল্লাহ বান্দা তিনি তাহবাদি আমি তাহবাদি এই জন্য বলতেছি আপনারা আগে বলতে হবে সাইদি সাহেব কি মুরতাদ কাফের মুশরিক আমাদের এখানে মুরব্বীরা আছেন এটা বলতে হবে যদি মুশিক না হয় বেইমান না হয় তাহলে আপনি কোনো মুসলমানের জন্য ফাঁসি চাইতে পারেন না মৃত্যুদণ্ড চাইতে পারেন না সিবাবুল মুসলিম ফুসুক হুম ওয়া কিতাল হুকুফ এক নম্বর দুই নম্বর হলো সে সারা দেশে না শুধু সারা বিশ্বে নন্দিত হয়েছে প্রশংসিত হয়েছে জিহাদি সাবিরিল্লার বিরুদ্ধে এক লক্ষ মুফতির ফটুয়া নিয়ে রসুল্লাহ সাল্লাম যখন দুর্বল ছিলেন তখনও দাওয়াত দিয়েছেন কখনো গোপনে দাওয়াত কখনো প্রকাশ্যে দাওয়াত কখনো দাওয়াত দিয়ে মার খেয়েছেন আর কখনো দাওয়াত দিতে গিয়ে মার দিয়েছেন কখনো দাওয়াত দিতে গিয়ে পালিয়েছেন কিন্তু কখনো তাহরিফ করেন নাই দিনের অপব্যাখ্যা করেন নাই আল্লাহর দেওয়া বিধান থেকে রাগটাগ করেন নাই কিছু বললাম কিছু বললাম না কিছু পরিবর্তন করে দিলাম আবার এটাকে হিকমত বলে চালিয়ে দিচ্ছি কষ্ট লাগে হিকমত মানে কি হিকমত মানিক সুন্নত, হিকমতের প্রধানতম অন্যতম ব্যাখ্যা হলো অর্থ হলো আপনি তাফসিলের কিতাবগুলো আমরা যদি দেখি তাহলে দেখব যে শুননাথ আমাদের এখানে আমাদের আসাদে জায় কেরাম আমার উস্তাদ সমতুল্য হকপন্থী ওলামাই কেরাম আছেন ভুল ইনশাল্লাহ ওনারা ধরিয়ে দিবেন আমরা আমাদের আকাবির আসলাফ আসাতে জায় কেরাম মাসাইকদেরকে আমরা আমাদের সেরে তাজ মনে করি আমাদের মাথার মুকুট মনে করি আল্লাহি আল্লাহ সাক্ষী এর কোনো রিয়াকারির জন্য বলতেছি না অবশ্যই ওনারা আমাদের সেরেতাজ আমাদের অনুসরণীয় অনুকরণীয় এতে কোনো সন্দেহ নাই কিন্তু কোনো আকাবির কোনো আসলাফ কোনো মাসায়কের পদস্খলনকে দলিল হিসাবে গ্রহণ করি না এটা আমারও হতে পারে আপনারও হতে পারে এখানে যারা উপবিষ্ট আছে তাদেরও হতে পারে যে কারো হতে পারে কেউ টেবিলের এ পাশে আসেন কেউ ওই পাশে আসেন প্রত্যেকেরই ভুল হতে পারে ভুল ভুলি সেটা আমার হোক আপনার হোক যারই হোক না কেন সাহাবাই কেরাম রসুল্লাহ সাল আলিয়ালাম সহ আম্বিয়া কেরাম হলেন মাসুম সাহাবাই কেরাম হলেন মাকফুর। এরপরে কোনো তৃতীয় স্তর নাই এরপরে ওলারা আবু হানিব রহমতুল্লাহ বলে গেছেন হুম রিজাল নাহনু রিজাল বাস আমাদের ভুল হতে পারে ভুল হলে আমাদেরকে শুধরাই দিবেন কে সুধরাই দিবেন আমাদের উস্তাদগণ শুধরাই দিবেন আমাদের আকাবির আস্তাবগণ শুধরাই দিবেন আমাদের সমবয়সীরা সুদরাই দিবেন আমাদের চেয়ে বয়সে ছোট কিন্তু আল্লাহ তাদেরকে যোগ্যতা দিয়েছে তৌফিক দিয়েছে তারাও আমাদেরকে সুদ্রায় দিবেন কিসের ভিত্তিতে মানদণ্ড কি হবে সুদ্রানুর উসুলে শরীয়ত শরীয়তের চার দলিল কোরআন হাদিস ইজমা কেয়াস যেই ধারাবাহিকভাবে দেওয়া আছে শরীয়তের আলোকে ফুকাহে কারাম মুস্তাহিদিন এই যে শতাব্দীর পর শতাব্দী যেই সিস্টেমে সুদ্রানু হয়েছে এখনো একই সিস্টেমে শুধরাইতে হবে কোরআন হাদিস ইজমা কয়াস এই চারটা হলো শরীয়তের দলিল এর বাহিরে পঞ্চম কোন দলিল নাই এ কথা বলে যেতে হবে যে আমার পীরে এ বলছে এজন্য এটাই সঠিক আমার পীর জাহান্নামে নামে গেলে আমি জাহান্নামে নামে যাবো আমার পীর জান্নাতে গেলে আমি জান্নাতে যাব। আমার উস্তাদ বলছে এই জন্য এটাই সঠিক আমার উস্তাদি ধর্ম আমার উস্তাদি দিন আমার উস্তাদ যা বলবে সেটাই শরীয়ত এখন এই উস্তাদ হ্যাঁ উনি তাগুতের দালালি করে বলুক আর উনি সুপ্ত কথা বলুক যেটাই বলুক ওনারটাই ইসলাম মানব এ কথা কি শরীয়ত গ্রহণ করবে কখনো করবে না এটা কি রসুলের সিরা কখনো না তাহলে সিরা থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে আমরা আমাদের জীবনকে একশো পার্সেন্ট রসুল্লাহ সাল্লাহ আলাই মাধ্যমে মাধ্যমে আল্লাহতালা যে জীবন বিধান দিয়েছেন সেই অনুযায়ী পরিচালিত করব। এটা ওই অনুযায়ী পরিচালিত করতে গেলে রসুলের যেই যেই বিপদ মুসিবত আসছে সেই বিপদ মুসিবত আমার উপরেও আসতে পারে এটার জন্য আমাকে প্রস্তুত থাকতে হবে আমি শুধু মিষ্টি খাওয়ার সময় প্রস্তুত আছি আমাকে যদি চেয়ারম্যান দেন তাহলে তাহলে আমি আমি প্রস্তুত প্রস্তুত আছি কিন্তু আমার যদি জেলে হয় সভাপতি আমাকে বানাই দিবেন চেয়ারম্যান আমাকে দিবেন এতে আমি প্রস্তুত আছি আমাকে যোগ শ্রেষ্ঠ আলেম বলবেন এতে আমি প্রস্তুত আছি আমাকে এসি গাড়িতে নিয়ে হ্যাঁ ভিআইপি প্রোগ্রাম করিয়ে পকেট ভরিয়ে দিবেন পেট ভরিয়ে দিবেন এটা আমি রাজি আছি কিন্তু আল্লাহর দিনের জন্য আমি আমার স্ত্রীকে বিধবা করতে রাজি নাই আমার সন্তানকে এতিম করতে রাজি নাই আমার সমাজ থেকে প্রয়োজনে আমি অবাঞ্চিত হব কিন্তু আমার রসুলের ইজ্জত আমি নষ্ট হতে দিব না এই চিন্তা আমার ভিতরে কেন আসবে না এটাও তো রসুলের সিরজ এটাও তো রসুলের সুন্না তাহলে রসুলের সিরা থেকে আমাকে এটা নিতে হবে এখানে আজকে বলা হচ্ছে যে দেখেন এই যে দেখছেন কত বড় হেকমতওয়ালা আমাদের ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী ছত্র আন্দোলনের সমন্বয়কেরা তারা আল্লাহ কি দেখাইছে আসলে এরা হলো আপাদমস্তক শিবির ছিল কি আওয়ামী লীগ এটা যদি করতে পারে তো আপনারা আমাদের হেকমতকে কেন মানেন না আমরাও তো হেকমতের জন্য গণতন্ত্র নিছি না হজুবিল্লা হিম কোথায় আশ্রাব আর কোথায় সুতার হ্যাঁ কোথায় আর কোথায় উগিত

আর জেহাদের সশস্ত্র জেহাদের কোনো প্রয়োজন নাই মানুষের শক্তি হলো সবচেয়ে বড় শক্তি জনগণের শক্তি ইননা লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আমি ক্ষমা প্রার্থী সমালোচনার জন্য বলতেছি না আমার পরবর্তী ভাইয়েরা আমাদের পরবর্তী সন্তানেরা যেন এই কথা না বলে না ওয়াজাদনা আলাইহি আবা আনা কযালিকা ফালুন আমরা তো আমাদের বাপ দাদাদেরকে আমাদের পূর্বদেরকে আমাদের মাশায়েখদেরকে দেখছি তারা গণতন্ত্রকেই উত্তম জেহাদ বলছে এজন্য আমাদের একটু দায়িত্ব আর কি মনে করি জানি না আল্লাহ মাফ করে দেয় আল্লাহর কাছে যেন ধরা না খাই আমরা নিজেদের ইমান নিয়েও অবশ্যই চিন্তিত কারণ সে কোনো সময় কথা বলার আগে অনেক চিন্তা করতে হবে আপনারা তো মনে করেন হাই রে হাই কি জানি করে ফেলতেছে হ্যাঁ ধুমসে কথা বলতেছে না না অনেক চিন্তা করে কথা বলতে হয় কখন কে অসন্তুষ্ট হয়ে যায় তার চেয়েও আমরা ভয় করি কখন আমার রব আমার উপর অসন্তুষ্ট কোন কথা আমার থেকে এমন বের হয়ে যায় যার কারণে আমার আখেরাত বরবাদ হয়ে যায় আপনারা বুদ্ধিজীবী হয়েছেন খুব ভালো কথা ছাত্ররা কোনোদিন ছাত্ররা নিয়ে কাজ করছে ওরা কি আল্লাহর কোনো আইনকে এখানে এনে আল্লাহর ফরজ বিধানকে কে করছে তো আপনি তো একমতের নামে আল্লার ফরজ বিধানকে তাহারিফ করতেছেন আপনি এটা বাতিল করেন এখন বলুন এটা আপনি সেমিনারে বলেন না তো আপনারা তো সেমিনারে বলছে ও মা নিজের বেলায় কুরু কুরু অন্যের বেলায় হলো মাখু জাতি এখন আর এগুলো গ্রহণ করবে না আপনারা যদি ফরুদ্দিন মাসুদকে মাসুদ কে যে হলো যে নাস্তিকদের আন্দোলনকে সমর্থন করছে আপনারা যদি তাকে আল্লামা বলতে পারেন তাহলে আমরা তাগুতের দালালের দালাল আপনাদের কে বলতে পারব কোনো সমস্যা নাই মেরে ফেলবেন এগুলো আমরা ভয় করি না একজনে বলছে না রফিকমাতি রে জুতা দেশ থেকে বিতাড়িত করবে যা উনি আবার তোবা করছে ভালো লাগছে তোবা করা উচিত

ভুটানুর মালিক কে সে কয়দিন আমি থাকবো কয় আমরা আমার হায়াতে এটা এখন বোনাস আমাকে যখন গুম করছে তিনবার কালিমা পড়াইছে এখন তোমাকে ক্রস ওয়াইড দেওয়া হবে কালিমা পড়ছি কেন এই গুণ ন পিঠেছে তো পিঠাইলে লাভটা কি স্বর্ণ পিঠাইলে কি এটা নষ্ট হয় আরো কাটি হয় মোমেন্টদের শ্রিবটি ইমানদারদের যত পিটানি নি এরা দিন ইমানের বিরুদ্ধে ইসলাম বিরুদ্ধে যাবে না আল্লাহ আমাদেরকে বুঝার তোভিক দান করেন রসুল্লাহ সাল্লামের হেকমত স্পষ্ট রসুলকে আল্লাহ দায়িত্ব দিচ্ছেন দাওয়াত রসুল দাওয়াত গোপনে যখন রসুল দিচ্ছেন আল্লাহ বলছে না শুধু গোপনে হবে না তোমার নিকটতম আত্মীয়দেরকেও তোমাকে দাওয়াত দিতে হবে নিকটতম আত্মীয় কারা না আবু জাহাল আহা বুধবা সাহিবা ওই জামানার সবচেয়ে বড় হ্যাঁ বড় বড় আকাবির সবচেয়ে বড় বড় শয়তানি বলেন ওই সময়ের আকাবির মানি বড় বুঝে দিছি ওই সময়ের বড় ওই সময় আবু জাহাল আবুল হাবুদ্বা সাহেবা এরা বড় ছিল না এরা সব হলো সাইয়দুর সায়াতিন বড় বড় শয়তান এক একটা তে এদেরকে দাওয়াত দিতে আল্লাহ আল্লাহ তাআলা বলতেছেন এরা হলো রাসূলের আত্মীয় নিকটতম আত্মীয় চাচা দাদা এদেরকে দাওয়াত দিতে হবে ইসলামের দাওয়াত দিতে হবে তাওহীদের দাওয়াত দিতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিয়েছেন গোপনে যখন পার্সেন্ট গোপনে দিছেন যখন আল্লাহ হুকুম আসছে প্রকাশ্য দিছেন দিয়ে যদি আপনার আপনার জায়গায় মাতৃভূমিতে থাকতে পারেন তাও ভালো থাকতে না পারেন তাও ভালো প্রয়োজন হিজরত করতে হবে আজকে দেখেন আমি নাম নিচ্ছি না এই দেশেই দেখো এত বেশি না। এত জেহাদ করিও না আমাদের সাথে অনেক লোক আফগানিস্তানে গেছিল পড়ালয়া করতে পরে ওখানে গিয়ে ওই জজবা দেখাইয়া রাশিয়ার বিরুদ্ধে জিহাদ করতে গেছে গিয়া হাত হারাইছে পা হারাইছে নিজেও ধ্বংস হয়েছে পরিবারও ধ্বংস করছে আর আমরা দেখো কত ভালো আছি কি বলেন কি বলেন এদের কথাও আমাদের মানতে হবে ওনাদেরকেও আমাদের অনুসরণ করতে হবে তাহলে আলাইহি আলিয়ালাম জিহাদের কথা বলে তাহিদের কথা বলে কালিমা এলাই কালিমাতুল্লার কথা বলে তিন বছর জেলে ছিলেন নিজের দেশ মাতৃভূমি ছেড়ে কোথায় চলে গেছেন মদিনাতে চলে গেছেন হিজরত করতে হয়েছে রসুল সাল্লা কি ধ্বংস হয়ে গেছে সাহাবাহ কালাম জিহাদের ময়দানে হাত হারায় নাই পা হারায় নাই রসুল্লাহ সাল্লাম জেল খাটেন নাই সাহাবাই কালাম খাটেন নাই আবু ইবনে তাই মিয়া সবাইকে জেল খাটেন নাই আহমদ ইবনে হাম্বল জেল খাটাই যদি কি হইতো জেলে দাওয়াই যদি নাকাম হইতো তাহলে তো সবার আগে রসুলকে নাকাম বলতে হবে আল্লাহ আমাদেরকে বুজার তোফিক দান করেন রসুল্লাহ সাল্লামের সিরাকে আমাদেরকে পুঙ্খানুপুঙ্খ ভাবে মোতালা করে এটাকে নিজেদের জেহেনে ঢুকিয়ে জীবনের সাথে বাস্তবায়িত করতে হবে রসুলের সিরা পরব শাহাবাইকে নামের জীবনী পড়ব কোরআনকে মূলনীতি ধরে এর আলোকে সিরা এবং সাহাবাদের জিন্দিগি থেকে আমি আমাকে মিলাইবো যে আমার ব্যক্তিগত জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবন আন্তর্জাতিক জীবন সব সবকিছুর মধ্যে সিরা কোরআন সিরা এবং সাহাবাইকে নামের জীবনের সাথে মিলে কিনা যদি মিলে আলহামদুলিল্লাহ ফাবিহা যদি না মিলে তাহলে আমাকে দ্বিতীয়বার চিন্তা করতে হবে আমি যতই ইসলামী দলের নাম দিই না কেন আমি যতই বড় বক্তা হই না কেন আমি যতই বড় সাইকুল হাদিস হই না কেন আমি যতই দেশের দেশের বড় মডেল হই না কেন আমাকে মানতে হবে আমাকে বিশ্বাস করতে হবে আমার সফলতা আমার কামিয়াবি আমার একমাত্র দুনিয়া আখেরাতের সফলতার ছাবিকাটি হলো আল্লাহর হুকুম রসুলসন্না এর বাহিরে আর কোনো তরিকা নাই আর কোনো পন্থা নাই আর কোনো রাস্তা নাই তো রসুরের সিরার মধ্যে অন্যতম একটা কাজ হলো অমুসলিমদের মাঝেও দাওয়াত দাও কি বলে আমরা কি এই কাজটা করি আমরা বেমালুম এই কাজটা ভুলে গিয়েছি অমুসলিমদেরকে ইসলামের দাওয়াত দাও আমরা বিশ্বাস করি ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না ইমানদার সারা আর কেউ জান্নাতে যাবে না এটা আমাদের এতিন এতে কোনো সন্দেহ নাই আর আল্লাহ তালা এটাই বলছেন হ্যাঁ ইন দা দীন আ ইন দ্য লাহিল ইসলাম ওয়ামা ইঞা ইসলাম ইনান ফেলা ইউকুবেলামিন হু ওয়াহু আফিলা আখ ইরা মিনাল খা সিরিন যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য ধর্ম গ্রহণ করবে সেটা আল্লাহ নিকট গ্রহণযোগ্য না এবং সে কালকে আমাদের মাঠে চিরস্থায়ী ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হবে তাহলে আজকে যে সারা দুনিয়ার মধ্যে নশো কোটি মানুষ আছে মতান্তরে কম বেশি যা হতে পারে এই নশো কোটির ভিতরে দেড়শো থেকে দুশো কোটি মুসলিম আর পাঁচশো থেকে সাড়ে পাঁচশো কোটি ছয়শো থেকে সাড়ে কোটি কি অমুসলিম এই অমুসলিমদেরকে দিনের দাওয়াত তাহিদের দাওয়াত কালিমার দাওয়াত কারা দিবে এই উম্মতের ওলামাই কারাম এই উম্মতের প্রত্যেক মুসলমানের দায়িত্ব এটা আমভাবে খাসভাবে ওলামাই কেরামের দায়িত্ব বিশেষভাবে সকল মুসলমানের দায়িত্ব যার যখন সুযোগ হয় আপনি হিন্দুর সাথে ব্যবসা করতেছেন বৌদ্ধদের সাথে ব্যবসা করতেছেন অমুসলিমদের সাথে আপনি একই ফ্ল্যাটে ফাঁসাফাসি থাকতেছেন দুই ফ্ল্যাটে থাকতেছেন আজকে তো একই ফ্ল্যাটেও থাকতেছে দেখেন নাই এ টিএনএ নিউজ করছে একটা মেয়ে বাড়িতে একটা মেয়ে তার ঘরের ভিতরে একটা ছেলেকে তার বাপ মাকে দিছে হিন্দু ছেলেকে সাবলেট বাড়া দিছে পাইছেন না এটা খবর পরে ওই ছেলে এই মেয়ের সাথে প্রেম করছে করে দুই বছর তাকে শারীরিকভাবে ভোগ করছে বিয়ে করবে বলে সে মুসলমান হয়ে যাবে এবং একে বিয়ে করবে এখন মেয়েকে আর ছেলেকে দোষারোপ করার আগে আমার মন চাইতেছে ওই মুসল ওই বাবা মাকে জিজ্ঞেস করতে যে এই বাবা মা নিজের উপযুক্ত সে মেয়ে থাকতে নিজের ঘরের মধ্যে নিজের স্ত্রী থাকতে কোন আকলে কোন বিবেকে কোন হিকমতের টাকা যায় কোন হেকমতের টাকা যায় হিন্দুর কাছে সাবলেট বাড়া দিল আফসোস এটাই হলো পুঁজিবাদী জীবন ব্যবস্থার কুপ্রভাব মানে টাকাই হলো আসল কিসের মেয়ে কিসের বউ কিসের ইসলাম কিসের আলওয়ালা ওয়াল বাড়া ইসলামের সীমারেখা আল বারা বাড়া এটাকে তো আমরা ভুলেই গেছি কোন কোন বড় বড় ব্যক্তিদের মুখ থেকে এমন কথা বাইরে যে ওয়ারা বারা এটা হলো নতুন শব্দ নতুন বাক্য এটা বলে ইসলামে নতুন আসছে আমরা ছোটবেলা থেকে শুনতেছি শুনতেছি আল হকবুলিল্লা ওয়াল বুকজুলিল্লা আর বলতেছে এখন যে এটা কি এটাই তো ওয়ালা আলো আবার আমি কাউকে ভালোবাসবো তার সাথে নির্যত হবে মহাব্বত হবে সম্পর্ক হবে কৃষির ভিত্তিতে ইমানের ভিত্তিতে তাহিদের ভিত্তিতে উম্মা কনসেপ্ট থাকবে আমার ভিতরে আজকে এটা না হয়ে এই দেখেন আমাদেরকে এই গণতন্ত্র আমি যে বারবার বলি গণতন্ত্র দিয়ে আমাদের মোল্লাদেরকেও আমাদের অজানতে সেগুলার বানায় বলছে আমরা আমরাই এখন বলতেছি আমরা মন্দির ভাড়া দেবো হ্যাঁ মন্দির ভাঙলে হাত ভাঙিয়া দেবো তাহলে ইব্রাহিম আলাইহিস হাত ভাঙবেন ইব্রাহিম আলাইহিস তো মন্দিরে ঢুকে মূর্তি ধ্বংস ঠিক কদ হাসানাতুন ফী ইব্রাহীমা ওয়াল্লাযীনা মা'হু তো ইব্রাহিম আলাইহিস ভিতরে আপনার জন্য আদর্শ আছে ইব্রাহিম আলাইহিস কি করছেন এগুলো এগুলো হলো যে গণতন্ত্রের বিস্ফল বিষক্রিয়া গণতন্ত্রের কুপ্রভাব আপনি গণতন্ত্র করলে কোনো না কোনোভাবে আপনাকে সকল ধর্মের প্রতি কি দেখাইতে হবে সহমর্মিতা অথচ আল্লাহ শিক্ষা দিতেছেন ওইনানা কুমুল্লা একটাই রাস্তা তোমাদের সাথে আমাদের ঋদ্ধতা আন্তরিকতা অন্তরঙ্গ বন্ধুত্ব কখনো হবে না আমার স্ত্রী থাকতে আমার মেয়ে থাকতে তুই কিভাবে আমার ঘরের মধ্যে সাবলেট বাড়া নিতে পারবেক কি ইমান কি মুসলমান এটাই হলো এই কুপ্রভাব দুটোর দিক থেকে যদি আপনি পুঁজিবাদী জীবন ব্যবস্থা বলেন সেটারও কুপ্রভাব এরপরে যদি আপনি বলেন কিছু নেই এরপরে যদি আপনি বলেন এখানে গণতন্ত্রের কুপ্রভাব সেটাও এখানে আপনি পাবেন এই কারণেই আজকে আমরা আমাদের ইসলামের সীমারেখা ওরা বাড়াকে বাদ দিয়ে আমরা কুফুরি সীমারেখাকে কুমুর কুফুরের ভিতরে শিরিকের ভিতরে ঢুকে যাইতেছি আমাদের মধ্যে কোনো কি নাই ফেরিসানি নাই কি আশ্চর্য কথা ইসলামের ফরজ বিধানকে তাহারিফ করা হবে আর আমরা এটা চুপ করে থাকতে হবে আপনি করবেন না ফরজ বিধানের তাহারিফ করবেন না আমরা দেখবেন এ নিয়ে কোনো আলোচনা করবো না আপনার নামও আসবে না আপনার দরকার কি ফরিদ উদ্দিন মাসুদের পক্ষে কথা বলার আপনি ওর পক্ষে কথা বলেন না মাসুদ শুধু একটা কাজ যদি তার পাওয়া যায় এটার জন্যই তার সাথে পুরা মুসলিম উম্মার আদি করা উচিত বা ঘোষণা করা উচিত কারণ সে আল্লামা দেলোয়ার হুসাইন সাইদির ফাঁসি চাইছে এখন বলবেন যে আমি কি জামাতে ইসলাম ইমপসিবল আমি তো গণতন্ত্রকেই গণতন্ত্র গুপুরি সিরিগি মতবাদ গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে না সব কসম খাইয়াও যদি বলি ইনশা আমি আশা রাখি আমি গুণাগার হব না কেন কারণ গণতন্ত্র দিয়ে গত একশো বছরে পৃথিবীর বুকে এক মিনিটের জন্য এক ইঞ্চি জমিনে খেলাফত প্রতিষ্ঠা হয় নাই আগামী এক হাজার বছরেও হবে না তাহলে আমি কেন আল্লাহ সাইদির কথা বলতেছি সাহেদি সাহেবের কথা রহিমা উল্লাহ তার কথা আমি এই জন্য বলতেছি তিনি একজন আলেম ছিলেন আমি একজন আলেম তিনি একজন নবীর ওয়ারিস আমি একজন নবীর ওয়ারিস তিনি নবীর উম্মত আমি নবীর উম্মত তিনি আল্লাহর বান্দা আমি আল্লাহর বান্দা তিনি তাহবাদি আমি তাহিবাদি এই জন্য বলতেছি আপনারা আগে বলতে হবে সাইদি সাহেব কি মুরতাদ কাফের না আমাদের এখানে মুরব্বীরা আছেন ওটা বলতে হবে যদি মুশরিক না হয় বেইমান না হয় তাহলে আপনি কোনো মুসলমানের জন্য ফাঁসি চাইতে পারেন না মৃত্যুদণ্ড চাইতে পারেন না শিবাবুল মুসলিমি ফুসুকু ওয়াকিতা আল এক নম্বর দুই নম্বর হলো সে সারা দেশে না শুধু সারা বিশ্বে নন্দিত হয়েছে প্রশংসিত হয়েছে বিরুদ্ধে এক এক লক্ষ লক্ষ ফতুয়া ফতুয়া নিয়ে নিয়ে এ কথা বলেন করছে সারা দুনিয়ার মধ্যে সে দালাই লামা তার বয়সী প্রশংসা করছে নরেন্দ্র মোদী তার প্রশংসা করছে তারপরে পোপ ফ্রান্সিস তার প্রশংসা করছে সে পোপ ফ্রান্সিস এনে দোয়া করছে মহামান্য পোপ আধ্যাত্মিক পুরুষ মহামানব তার থেকে আমরা উৎসাহ পাই উজ্জীবিত হই এই ধরনের কথা বললে কোন মোমেন কোন কাফের থেকে উৎসাহ পেতে পারে উজ্জীবিত হতে পারে এজন্য ভাই আমাদেরকে খেয়াল রাখতে হবে অবশ্যই আমাদেরকে সিরা থেকে শিক্ষা নিতে হবে সাহাবাহামের জীবনী থেকে শিক্ষা নিতে হবে আল্লাহর দেওয়া জীবন বিধান কোরআনকেই আমাদের একমাত্র জীবন বিধান হিসেবে মানতে হবে তাহলে আমাদের দুই কাজ একটা হলো ইসলামের কোন সরিয়ে বিধানকে ফরজ বিধানকে আল্লাহ প্রদত্ত নির্ধারিত হুদুদকে আমরা লঙ্ঘন করব না দ্বিতীয় হলো আমাদের অমুসলিমদের মাঝেও দাওয়াতের কাজ করা এটা আমাদের ইমানি দায়িত্ব অমুসলিমরাও ইসলামের দাওয়াত পাওয়া এটা তাদের অধিকার গ্রহণ করা না করা সেটা কার হাতে আল্লাহর হাতে এই কাজগুলো করতে আপনারা তৈরি আলহামদুলিল্লাহ কারা বিজয়ী দিন এগারো বছর ষোলো দিন যিনি জেলে ছিলেন হজরতুল আল্লাম শেখুল হাদিস মৌলানা জসিমুদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ ওয়ার আহ তিনি আমাদের মধ্যে এসে গেছেন আল্লাহ তালা আমাদের সবাইকে হজরতদের সোহবত দ্বারা উপকৃত হওয়ার কৌফিক দান করেন আমিন দাওয়ান আমি